কি ঘটতে চলেছে কর্কট রাশি বা কর্কট লগ্নের ক্ষেত্রে আপনার তৃতীয় এই মঙ্গলের কম্বিনেশন অনুযায়ী এই মঙ্গল কিন্তু আপনাকে কিন্তু প্রচুরভাবে আপনার দৈহিক বা মনোবল বা কর্মের অগ্রগতি আপনি কিন্তু পাল্টে দিতে পারেন। কারণ এই মঙ্গল কিন্তু দৃষ্টি করবে কিন্তু আপনার ষষ্ঠস্থভাবে, তাই আপনার যে কোনো পরিক্রম করবার ক্ষমতা, পরিশ্রম করবার ক্ষমতা, উন্নতি করবার ক্ষমতা, এগোনোর ক্ষমতা আপনাকে আরও প্রত্যাশা সে কিন্তু দেবে এবং আপনি কিন্তু সেই মুহূর্ত থেকে অনেকটা ডেভেলপমেন্ট কিন্তু আপনি করতে পারবেন। কারণ এই মঙ্গল আপনার ক্ষেত্রে যেহেতু দশমপতি এবং আপনার ক্ষেত্রে পঞ্চমপতি, সেই তৃতীয় থেকে আপনার ভাগ্যের ঘরে দৃষ্টি করার জন্যে সে বসে রয়েছে, সে কিন্তু আপনাকে ভাগ্য উন্নয়ন বা ভাগ্য ডেভেলপমেন্ট বা ভাগ্য তুঙ্গের জায়গা থেকে ডেভেলপমেন্ট করবে। যারা কর্মের জন্যে প্রচুর প্রচেষ্টায় ছিলেন বা কর্মের জন্য অনেকটাই আপনি এগোনোর চেষ্টা করেছিলেন কিন্তু এগোতে পারছিলেন না, তাদের ক্ষেত্রে কিন্তু অমুকভাবে পরিবর্তন করবে। এই মঙ্গল কিন্তু আপনার পরাক্রমশীল হয়ে আপনার জীবনকে কিন্তু অনেকটাই অতিবাহিত করবার ক্ষমতা সে কিন্তু রাখবে। এবং আপনি যারা যারা কর্মের জন্যে প্রচুরভাবে খেটে খেটে অনেক চেষ্টা করে জব পাচ্ছিলেন না, তারা কিন্তু আবার জবের মুখ দেখবেন, সে সরকারি হোক বা বেসরকারি হোক। এবং এই কর্কটের ক্ষেত্রে যে মাতৃসুলভ ব্যবহার, মাতৃসুলভ দায়িত্ব নেবার জায়গা বা মাতৃসুলভ সে যে কোনো কর্মের দিকে সে কিন্তু অগ্রগতি হতে পারবে। এবং আপনার এই আগস্ট মাসের আপনার ক্ষেত্রে পনেরোই আগস্টের ক্ষেত্রে কিন্তু সেই রবি এবং বুধ চলে যাবে কিন্তু আপনার দ্বিতীয়ভাবে, মানে ধনপতি ধনুরাশির ঘরে থাকার জন্যে এই মঙ্গল কিন্তু বা রবি কিন্তু আপনাকে প্রচুর অর্থের একটা আগমন ঘটাতে পারে। এবং রবি দ্বিতীয় থাকার জন্যে আপনার নিজস্ব নাম, যশ, প্রতিপত্তি বৃদ্ধি করবে। এবং তৃতীয় পতি বুধ, দ্বাদশপতি বুধ, সেও থাকবে দ্বিতীয়। আপনি কাউকে হেল্প করবার জন্য আপনি হয়তো কাউকে অর্থ দান করতে পারেন, সেটা আপনার ভাই হতে পারে, বোন হতে পারে, কাউকে আপনি দান করবেন। এবং যারা স্পিরিচুয়াল ব্যবসার সঙ্গে যারা যুক্ত রয়েছেন, স্পিরিচুয়াল বা যারা কোনো ধরুন তন্ত্রাত্ম কোনো জিনিস বিক্রি করেন বা যারা কোনো রকম ব্যবসা সুলভ কর্ম করছেন, যেমন লোহার ব্যবসা করছেন, গাড়ির ব্যবসা করছেন, তাদের ক্ষেত্রে অতিভাবে উত্তম ফল দেবে।
যারা সত্যিই চাকরির জন্যে ঘুরছেন নিজে খেটে, তারা অবশ্যই ডেভেলপমেন্ট করবেন। এরা কিন্তু ম্যাক্সিমাম লোহার কর্মর দিকে বেশি ঝোঁকে। লোহার কর্ম করলে কিন্তু কর্কটের অনেকটা ডেভেলপমেন্ট হয়, কারণ তার সপ্তম পতি শনি সেখানে লোহা কিন্তু লোহাকে কিন্তু ইন্ডিকেট করে। যেমন পেট্রোল, ডিজেল, মবিল, লোহার অটোমোবাইল, অটো পার্টস, যারা ব্যবসা যারা করতে চাইছেন তারা কিন্তু অবশ্যই করে এগিয়ে যান, আপনার লক্ষ্য একদম ঠিক আছে। এবং যারা অনেকদিন ধরে অর্থ জমিয়ে রাখতে পারেননি, সেভিংস করতে পারছিলেন না, সেভিংস করতে গেলে একটার পর একটা খরচা আপনার পেছন ছাড়ছিল না, তাদের ক্ষেত্রে কিন্তু আপনার অর্থ এবার সঞ্চয় কিন্তু হবে। এবং যারা বিবাহত বিবাহ করবার জন্যে উঠে পড়ে লেগেছেন, এই পনেরোই আগস্টের আগে, পনেরোই আগস্টের মধ্যে কোনো যোগাযোগ একটা স্থাপন করবে বিবাহ ক্ষেত্রে। এবং এই অষ্টমে রাহু হয়তো অনেকে বলবে আপনার জীবন হানি করতে পারে আপনাকে বা আপনাকে কষ্ট দিতে পারে, আমি বলবো না, আপনাকে কিন্তু কিছু মুনাফা সে কিন্তু কিন্তু দিতে পারে, কারণ সে নবমে দৃষ্টি করবে, আপনার ফোর্থে দৃষ্টি করবে এবং আপনার দ্বাদশে দৃষ্টি করবে। রাহু দৃষ্টি কিন্তু আপনাকে কিন্তু খুব একটা খারাপ ফল দেবে না। দ্বাদশ দৃষ্টি হয়তো কিছুটা খারাপ ফল দেবে, কিন্তু নবম দৃষ্টি খারাপ ফল দেবে না, চতুর্থ দৃষ্টি খারাপ ফল দেবে না। চাকরি পাওয়ার জন্য যেটা প্রয়োজন, যে গ্রহটি প্রয়োজন, সেই গ্রহটি কিন্তু আমরা এখানে চাকরির জায়গাতেই লক্ষ্য করে বসে আছে বা দৃষ্টি দিয়ে বসে রয়েছে। তা আপনি চাকরি কিন্তু অবশ্যই করে করতে পারবেন যদি চেষ্টা যদি চালাতে পারেন। এটা হচ্ছে ট্রানজিট ফল বা গোচর ফল, এটা কারোর ব্যক্তিগত জন্মচার নয় দাদাভাই দিদিভাই, আগে বলছি। এবং আপনারা যারা যারা ভেবেছিলেন যে আমি বিউটিশিয়ান হব বা আমি কোনো টাটা টাটা কোম্পানি বা মহিন্দ্রা কোম্পানি যেখানে লোহার কোনো কর্মের সঙ্গে যুক্ত কম্পিউটার সেক্টরে কর্ম যারা করব, তাদের ক্ষেত্রে অবশ্যই করে এগিয়ে যান। বা যারা রিসেপশনে কর্ম করতে চাইছেন বা আপনার বয়সটা অধিক হয়ে গিয়েছে হয়তো পাচ্ছেন না, চেষ্টা করছেন, দূরে কিন্তু কর্ম আসবে, খুব কাছাকাছি কিন্তু কর্ম কিন্তু আসবে না দর্শক বন্ধু। হুম, কারণ দূরে কর্ম আসার একটাই কারণ, সেই শনি দৃষ্টি করবে আপনার তৃতীয়ভাবে। যোগাযোগ কিন্তু আসছে, কর্মের যোগাযোগ কিন্তু অবশ্যই করে আসছে। কর্ম আপনি কিন্তু করার চেষ্টা করেছেন, কর্ম নিয়ে আপনি উদ্যোগ যেটা নিয়েছেন সেটা কিন্তু সাকসেস আপনি পাবেন। এবং যারা শেয়ার মার্কেটে টাকা খাটিয়ে ফেলেছেন বা শেয়ারে লটারিতে কোনো টাকা খাটিয়ে ফেলছেন, হুম, বা হয়তো আপনি ভাবছেন যে আমি একদিনে বড়লোক হবো, তারা কিন্তু একদম এই ইয়েতে পা দেবেন না দর্শক বন্ধু, একদম পা দেবেন না, তাহলে কিন্তু আপনি লুজার হয়ে যাবেন। ফাটকা অর্থ আপনাকে দেবে, সেটা কর্মের ক্ষেত্রে দেবে, কিন্তু রাহু যেহেতু আমরা ষষ্ঠপতির নক্ষত্রে ভাগ্যপতির নক্ষত্র বিরাজমান অষ্টমে, সেই ভাগ্যে দৃষ্টি করছে, হয়তো হুটহাট করে কিছু ইনকাম আপনাকে দিয়ে দেবে, সেটা লটারিতে দেবে তার কোনো মানে নেই, কর্মের মাধ্যমে কিছু ফাটকে কিন্তু আপনাকে কিন্তু দিতে পারে। এবার আরেকটা বিষয় নিয়ে আসবো। সর্বপ্রথম যেটা মানুষের দরকার, শরীরটা কেমন যাবে। শরীর যদি ভালো না যায়, কোনো কিছু কর্ম করার ইচ্ছা বা প্রবণতা থাকে না। তা শরীরের ক্ষেত্রে যদি আসি, শরীর আপনার ক্ষেত্রে একটা মিডিয়াম পার্সন নিয়ে আসবে, কারণ আপনার লগ্নে রবি প্লাস বুধ থাকবে, সেই কারণে আপনার কিন্তু শারীরিক দিক থেকে একটা এনার্জি ফিল করবেন, এনার্জি বৃদ্ধি করবে এবং এনার্জি কিন্তু আপনাকে কিন্তু বাড়িয়ে দেবে। আপনার চলার, আপনার সম্মান বৃদ্ধি করবে, ব্যবসা করলে ব্যবসার জায়গায় সুনাম বৃদ্ধি করবে। তো হয়তো দেখা গেলো আপনি সোনার উপর ব্যবসা করছেন বা অটোমোবাইল বা অটো পার্টসের ব্যবসা করছেন, তাদের ক্ষেত্রে ভালো ডেভেলপমেন্ট রয়েছে অটো পার্টসের। বা আপনি লোহার কোনো ব্যবসা করছেন, রাখি মালের কোনো ব্যবসা করছেন, বা আপনি কোম্পানিতে কোনো চাকরি করছেন, বা কোনো প্রশাসনিক কর্মের সঙ্গে যুক্ত রয়েছেন, বা আপনি অ্যাডভোকেট, যে কোনো কর্মের সঙ্গে যুক্ত থাকুন না কেন, সেক্ষেত্রে কিন্তু আপনি অনেকটাই ডেভেলপমেন্ট বা উন্নতি আপনি করতে পারবেন শরীরের থেকে যেটা পাচ্ছি। এবার আসবো আমি আপনি সেভিংস কতটা করতে পারবেন। সেভিংস যা করবেন সেটা হচ্ছে পনেরোই আগস্টের পর আপনি সেভিংস অবশ্যই করে করতে পারবেন। সেভিংস অবশ্যই করে আপনার বাড়াবে এবং সেভিংসটা হবে হচ্ছে আপনার ক্ষেত্রে ব্যবসা করে বা কর্ম করে যে কোনোভাবে আপনার সেভিংসটা আগের থেকে একটু টাকা অর্থ সঞ্চয় আপনার হবে, কিন্তু কিছু টাকা আবার আপনি ইনভেস্ট করে ফেলবেন, হয়তো আপনার ভাতা ভগ্নী বা আপনার বোন, আপনার দিদি, হয়তো তাদের তারা একটা হয়তো তাদের অর্থ সামর্থ্যটা খারাপ রয়েছে, তাদের হয়তো আপনি হেল্প করলেন, সেই হয়তো ইনভেস্টার টাকাটা জমলো না, সেখানে টাকাটা জমলো, সেক্ষেত্রে একটা ভালো ফল দিল। আপনি তো কাউকে দান করলেন, সেবামূলক কর্ম করলেন। এবার এই সেবামূলক কর্ম করার পর আপনি রেজাল্ট কতটা পাচ্ছেন বা সেভিংস কতটা হচ্ছে, সেভিংস আপনার হবে। এবার এই যোগাযোগ ব্যবস্থা নিয়ে যদি আসি, সেক্ষেত্রে পঞ্চম তৃতীয় থাকার জন্যে নতুন করে এগোনোর প্রচেষ্টা, এনার্জি লেভেল প্রচণ্ডভাবে হাই করে দেবে এবং এগোনোর ইচ্ছা প্রকাশ করবে, মনোবল বাড়িয়ে দেবে, নতুন বন্ধুত্ব লাভ করাবে, নতুন যাদের বিবাহ করেননি, বিবাহ নিয়ে সমস্যায় রয়েছে তাদের বিবাহ যোগ দেবে। লক্ষ্য করা যাচ্ছে তৃতীয় ভাব থেকে যোগাযোগ সে সৃষ্টি সেটা করছে, বা ব্যবসা ক্ষেত্রে আপনি ডেভেলপমেন্ট অবশ্যই করে করতে পারবেন। যোগাযোগ ছাড়া তো ব্যবসা করতে পারবেন না, আগে আপনার কাস্টমার আসবে, তারপর তো মাল বিক্রি করবেন বা জিনিসপত্র বিক্রি করবেন। এনার্জি লেভেলটা প্রচুর হারে বাড়িয়ে দেবে।
এনার্জি যেই বাড়িয়ে দেবে আপনার চেষ্টা আরও বাড়িয়ে দেবে। এবার তৃতীয় থেকে ভাগ্যকে দৃষ্টি করছে এবং আপনার দশমকেও দৃষ্টি করছে মঙ্গল পঞ্চম পতি হয়ে। তার মানে মঙ্গল কিন্তু আপনাকে কিন্তু প্রচুর হারে ডেভেলপমেন্ট করতে করতে পারে যদি মঙ্গলকে নিয়ে আপনি কাজে লাগাতে পারেন। রাহু যেমন কিছু জায়গায় নেগেটিভিটি, কেউ কেউ রাহুকে নেগেটিভিটিভাবে কাজে লাগায়। তো দেখা গেলো রাহুর ক্ষেত্রে রাহু অষ্টমে তুঙ্গি রয়েছে, সে তো জুয়ায় মানে বাজে নেশায় সে কিন্তু মানে ঢুকে গিয়ে সে সব শেষ করে ফেললো। রাহুর পজিটিভ দিক সে কিন্তু নিল না। রাহুর পজিটিভ দিক প্রচুর আছে, আধ্যাত্মিক চেতনা থাকে রাহুর পজিটিভ এনার্জি, সে মানুষকে ফোকাস বাড়ায়, ভালো অভিনয় জগৎকে সে তো তৈরি করায়। রাহু হচ্ছে অভিনয়ের মাস্টার, এবং শুক্র যদি থাকে সে সঙ্গে যুক্ত হচ্ছে ভালো অভিনেতা হতে পারে। ফেক অভিনয় মানে তো ফেক, কিন্তু তাকে মানুষ বিশ্বাস করছে, তাকে জানছে, দেখছে, মন দিয়ে দেখছে। এটাই রাহুর ক্যারেক্টার। রাহুরকে কী করতে, রাহুর কিন্তু সেই জায়গাটা কিন্তু আপনাকে নিতে হবে। ভালো অভিনয় করে হোক, ভালো কর্ম করে হোক, রাহুর পজিটিভ জায়গাটা আপনাকে নিতে হবে। যে কোনো ব্যক্তি আসুক না কেন, যে অভিনয় করতে জগতের সময় দেখছেন, সে কিন্তু রাহু শুক্রের কম্বিনেশন। কর্কট রাশি কর্কট লগ্ন কিন্তু যারা ভালো অ্যাঙ্কারিং করছেন, টিভিতে বসে যারা অ্যাঙ্কারিং করেন, কোনো টিভিতে দেখা পুরো প্রোগ্রাম হচ্ছে সেখানে আপনি অ্যাঙ্কারিং করছেন, এটা কিন্তু রাহুর একটা খেলা, রাহু শুক্রের খেলা। এখানে রাহু শুক্র ছাড়া আপনি কিন্তু অ্যাঙ্কারিং করে লোককে হাসাতে পারবেন না। হয়তো আপনার ভেতরে প্রচুর কষ্ট, তবু কিন্তু মানুষ কিন্তু হাসাচ্ছেন। এটা কিন্তু অ্যাক্টিং, অভিনয়, রাহুর কারকতা। মঙ্গল কিন্তু সেই জায়গা থেকে আপনাকে কিছু দেবে। এবার ফোর্থ হাউস নিয়ে যদি আসি, ফোর্থের মালিক থাকছে দ্বাদশে। কোনো কোনো কিছু ঘরের পেছনে অর্থ ব্যয় আপনি করতে পারেন, মায়ের পেছনে কোনো অর্থ ব্যয় করতে পারেন, এবং মায়ের ক্ষেত্রে মায়ের থেকে কিছু অর্থ যেমন আপনি ব্যয় করে মায়ের পেছনে, ঘরের পেছনে, বাড়ির পেছনে, সুখ স্বাচ্ছন্দ্যের পেছনে অর্থ ব্যয় করে, তেমনি অর্থে কিন্তু আপনার আয়ু কিন্তু হবে। তাহলে আপনি কিন্তু আয় কী করে, মানে কী করে আপনি খরচা করবেন, সেটা আপনি চুরি করতে যাবেন না। কর্কট কখনো চুরি করতে পারে না। হ্যাঁ, কর্কট কর্কট লগ্ন কিন্তু দেখেছি, প্রচুর দেখেছি মাস্তানি করে বেড়ায়, প্রচুর খুন খারাপি করে বেড়াচ্ছে, সেটা তো তার জন্মচারের উপর ডিপেন্ড করে। কর্কট লগ্ন দেখেছি, কর্কট রাশিও দেখেছি, তারা খুন করে ফেলেছে। ওটা তার চার্টের উপর ডিপেন্ড করে, তার মেন্টাল উপর ডিপেন্ড করে। এবারে হয়তো আসবো ফিফথ হাউস নিয়ে যদি আসি, নতুন কর্মের যে পরিকল্পনা, নতুন কর্মের যে ইচ্ছা, নতুনভাবে কিছু করবার যে প্রচেষ্টা, মনোবলটা প্রচণ্ড হারে আপনাকে বাড়িয়ে দেবে। কারণ এই প্রচেষ্টা ক্ষেত্রে যদি আপনি এগোতে পারেন, প্রচেষ্টা নিয়ে অবশ্যই করে আপনি ডেভেলপমেন্ট করতে পারবেন বা উন্নতি কিন্তু করতে পারবেন। চেষ্টা আপনাকে করতে হবে। মঙ্গল আপনাকে মনোবল দেবে, দৈহিক ক্ষমতা দেবে, যোগাযোগ বলবত্তা করে যোগাযোগ মানে কোনো রকম একটা বল মানুষ মানে ক্ষমতাশীল মানুষ আপনার সাপোর্ট করবে, তার থেকে আপনি হেল্প নিয়ে কোনো কিছুভাবে এগোতে পারবেন।
এবার যদি সিক্স হাউস নিয়ে আসি, ষষ্ঠভাবে ঋণে জড়াবেন কিনা, না ঋণের দিক থেকে তেমন দেখতে পাচ্ছি না। লোন হয়তো আপনি করে ফেলেছেন, সেটা নিজের রিল্যাক্সের জন্য লোন হয়তো করে ফেলেছেন, গাড়ি কিনে ফেলেছেন, কোনো ভালো মোবাইল কিনে ফেলেছেন, হুম এ হয়তো এগুলো আপনি করে ফেলেছেন, তার সেটা কিন্তু ঠিক করছেন না, ঠিক করেননি কিছু কিছু সময়। হয়তো দেখা গেলো আপনার আপনার রোজগার দেখা গেলো কম, আপনি ফুটানির জন্য আপনি সব কিছু খরচা করে ফেলছেন, লোক দেখাচ্ছেন, তাহলে আপনি কিন্তু ফিউচার আরও খারাপ। এবার তো দেখা গেলো যে আপনার কর্কট লগ্ন, চন্দ্র ভালো বলবত্তার জায়গায় রয়েছে, তাহলে আপনি বসে বসে খেতে পারবেন, সমস্যা কিছু নেই, চলে যাবে। নাহলে মানে কর্ম করতে হবে, যেমন কিছু কর্কট রাশি আছে তারা কর্ম ছাড়া কেউ চেনে না, কিছু কিছু যদি কর্কট রাশি কর্কট লগ্ন তারা কুঁড়ের, তারা কর্ম করতে পছন্দ করে না, সবার উপর ডিপেন্ডেন্ট হয়ে থাকে। সবার ক্ষেত্রে তা নয়, কর্কট রাশি প্রচুর মস্তান করে দেখেছি, কথাটা বললাম আমি। তা কর্ম কিন্তু লাভ কিন্তু আপনার হবে, কারণ ষষ্ঠে শুক্র বৃহস্পতি প্লাস মঙ্গল দৃষ্টি করছে, প্লাস শনি দৃষ্টি করছে, কাকে প্রয়োজন ষষ্ঠ। তবে যারা পশুপ্রেমী আছো বা যারা পশু প্রেম করছো এবং পশুর ব্যবসা, পশুর ব্যবসা বলতে গেলে হয়তো মুরগির ফার্ম করেছো, ছাগলের ফার্ম খুলেছো, গরুর ব্যবসা করছো, দুধ বিক্রি করছো, তাদের ক্ষেত্রে ভালো ফল পাবেন। কারণ বৃহস্পতি পুষ্টিকর খাদ্য সেটাকে বিজনেস রূপে নিচ্ছেন এবং শত্রু কিন্তু আপনাকে তেমন কিছু করতে পারবে না এখন, কারণ করতে পারবে না একটাই কারণে, সেখানে মঙ্গল দৃষ্টি করছে বলে, শনি দৃষ্টি করছে বলে। শত্রু কাছে এলেও শত্রু তেমনভাবে কিছু আপনাকে কিন্তু ডমিনেট করতে পারবে না। সে ভাববে যে এর সঙ্গে কিছু আমি করে উঠতে পারবো না, করলে কিন্তু আমি পিছিয়ে পড়বো, কারণ মঙ্গল তার একটা তার ভালো রকম সাপোর্টেড তার ব্যক্তি তার পেছনে রয়েছে। সপ্তম ভাব থেকে আসে বিবাহ যোগ সৃষ্টি করেছে, এখন বিবাহ যোগ সৃষ্টি করেছে, বিবাহ আপনার হওয়ার যোগ প্রচণ্ডভাবে রয়েছে। একটু যোগাযোগ স্থাপন করলে বিবাহ আপনার হয়ে যাবে। এবারে কেন দাদা ভাই বিবাহ কেন হবে? কারণ দেখুন, বিবাহ করতে গেলে যেগুলো প্রয়োজন, তৃতীয় সপ্তম একাদশ কানেক্টেড হতে হয়। ব্যবসা ক্ষেত্রে কি ব্যবসা করে, ব্যবসা ডেভেলপমেন্ট অবশ্যই দেবে, কারণ সপ্তমতে নবমে রয়েছে শনি বক্রি হয়ে গেছে, তার মানে শনি বক্রি হওয়ার জন্যে ব্যবসায় কিন্তু আপনার ক্ষেত্রে শনি কিন্তু অষ্টমের ফল এবং নবমের ফল দুটোই কিন্তু ফল দেবে। হুম নবম ফল দিল, অষ্টমের ফল দিল, সেক্ষেত্রে একটা ভালো ফল আপনাকে দিল বা দিতে পারবে। তাহলে বিবাহ যোগও কিন্তু আপনাকে দেবে। যারা বিবাহ করতে চাইছেন একটু যোগাযোগ স্থাপন করুন, দেখাশোনা করুন, বিবাহ আপনার হয়ে যাবে। তবে কর্কট রাশি কর্কট লগ্ন ম্যাক্সিমামটা প্রেম করে বিবাহ করে, হ্যাঁ ম্যাক্সিমামটা প্রেম করে প্রেম করে বিবাহ করে। তাদের স্ত্রী দেখতে সুন্দর হয় না, না তাদের হাজব্যান্ড দেখতে সুন্দর হয় না, একদম টু হান্ড্রেড পার্সেন্ট। তার তুলনায় তেমন কিছু হয় না, কারণ যেহেতু সপ্তমী তার শনি, তা ম্যারেজ লাইফে খুব সুখময় হয় না, ম্যারেজ লাইফ সুখময় হয় না, না সন্তান হয় না, না ম্যারেজ লাইফ সুখময় তাদের হয় না ম্যাক্সিমামটাই।
এবার আসবো হচ্ছে আমি আপনার ক্ষেত্রে অষ্টম ভাব। এই অষ্টমে রাহু কিন্তু আপনাকে মৃত্যু ভয় দেবে না, মৃত্যু ভয় জায়গায় কেটে গেল, মঙ্গল যেহেতু ঘুরে গিয়েছে মৃত্যু ভয় কিছু দেবে না, চাপ নেই। একটা লোভের প্রতারণার একটা অর্থ ফাটকা ইনকাম করবে একটা প্রবণতা ইচ্ছা প্রকাশ করবে, কি করে আমি ফাটকা ইনকাম করব, কি করে আমি একদিনে বড়লোক হবো, এই মনোভাবটা রাহু কিন্তু আপনার আপনাকে চালনা করবে। এবং অষ্টমের ক্ষেত্রে রাহু তন্ত্রবিদ্যার প্রতি, গোপন বিদ্যার প্রতি ইন্টারেস্টেড বাড়িয়ে দেবে, ওভার কনফিডেন্স বাড়িয়ে দেবে, ওভার কিছু করবার ক্ষমতা বাড়িয়ে দেবে, মানুষের প্রতি ইমপ্রেস করবার ক্ষমতা বাড়িয়ে দেবে, আপনাকে মানুষ চিনবে জানবে সেই ক্ষমতা বাড়াবে। কারণ রাহু কিন্তু দৃষ্টি করছে কিন্তু আপনার ক্ষেত্রে সেই ফোর্থ হাউসে। যারা রাজনীতি করছেন তাদের ক্ষেত্রে একটু সাবধান অবলম্বন করতে বলবো, কারণ অষ্টমে রাহু কিন্তু খুব একটা ভালো ফল রাজনীতির ক্ষেত্রে দেবে না। যারা সায়েন্টিস্ট তাদের ক্ষেত্রে খুব ভালো ফল পাবেন, কিন্তু কাউকে কোনো টাকা পয়সা কোনো ধার দেবে না, ধার দিলে কোনো টাকা কোনো চিটিং হতে পারে, তার থেকে আমরা সাবধান থাকতে হবে। ভাগ্যক্ষেত্রে আগস্ট মাসে আপনার ক্ষেত্রে যেটা দিতে পারে সেটি হচ্ছে ভাগ্য বিড়ম্বনা তারা দিতে পারে না বা দেবে না, দিলেও মঙ্গল কিন্তু তাকে দেখবে, কারণ মঙ্গল কখনো চাইবে না তুমি ভাগ্যকে তুমি বিড়ম্বনা করো, কারণ মঙ্গলের সঙ্গে শনি কিন্তু একটা এন্ট্রি। বৃহস্পতি বুদ্ধি দেবে, শনি কর্ম ডিসিশান দেবে, মঙ্গল কিন্তু খাটবে। মঙ্গল হচ্ছে মঙ্গল কিন্তু মঙ্গল কিন্তু কোনো বুদ্ধি নেই, মানে যাকে বলে বলদ, গায়ে প্রচুর ক্ষমতা কিন্তু বুদ্ধি নেই। শনি তাকে পরিচালনা করবে তো এই কর্মটা করে, বৃহস্পতি বলে এই কর্ম হলে শনিকে ইন্ডিকেশন দিল, শনি তাকে নিয়ে গিয়ে কর্মগুলো করালো। শনি কী করলো? শনিও কর্ম, শনিও কর্মপতি, কর্ম করার জায়গা শনি। মঙ্গলকে দিয়ে কিন্তু কর্ম করার ক্ষমতা সে বাড়িয়ে দেবে। পায়ের দিকে সমস্যা কিছু আসতে পারে, মানসিক একটু হতাশগ্রস্ত আসতে পারে, কিন্তু ভাগ্য কিন্তু অবশ্যই করে আপনাকে কিন্তু ভালো ফল দেবে। এবং যদি আমি দশম ভাব নিয়ে নবম ভাব নিয়ে যদি আসি, নবম ভাব চলে গেল, দশম ভাব নিয়ে যদি আসি, দশম ভাবে মঙ্গল দৃষ্টি করে কর্মক্ষমতা প্রচণ্ড বাড়িয়ে দেবে, কর্ম করবার ইচ্ছা বাড়িয়ে দেবে, কর্মের সুযোগ সুবিধা বাড়িয়ে দেবে। যারা ইলেকট্রিক্যাল দ্রব্যের সঙ্গে যুক্ত, মানে ইলেকট্রিক্যাল বলতে গেলে ইলেকট্রিক স্কুটি বিক্রি করছেন, বাইক বিক্রি, সেখানে কিন্তু অগ্নি থাকছে। যারা টিন ভাঙা লোহা ভাঙা কিনছে এটাও কিন্তু থাকছে, লোহা প্লাস ইলেকট্রিক্যাল দুটো মিলে একসাথে কাজ, সেক্ষেত্রে কিন্তু একটা ভালো ফল আপনি কিন্তু পাবেন। দশম বন্ধু দশমভাবে যাদের যাদের ক্ষেত্রে মঙ্গল কানেক্টেড করছে, কর্মক্ষেত্রে ভালো ফল আপনি পাবেন।
যারা ধরুন রেলের কর্ম কর্ম করছে, চাকরি করছেন বা ইলেকট্রিক্যাল পাওয়ার প্ল্যান্টে কর্ম করছেন, তারা কিন্তু ভালো ফল পাবেন, অবশ্যই ভালো ফল, কোনো সমস্যা নেই। মঙ্গল অগ্নিকারক, ভালো ফল দেবে আপনাকে। এবার যদি আমি আই ভাব নিয়ে আসি, আই দশ একাদশপতি শুক্র সে থাকবে সে আপনাকে দ্বাদশে, তার মানে একাদশপতি যখন দ্বাদশে চলে গেল, আইটা হওয়ার আগে ব্যয় হিসাব হয়ে বসে থাকবে, কিন্তু সেটা কিন্তু ঘরের পেছনে ব্যয় হবে বা রিল্যাক্স করবার পেছনে ব্যয় হবে বা লাক্সারি করবার পেছনে কিন্তু অর্থ আপনার ব্যয় হবে। তুমি লাক্সারি করলেন, লাক্সারি বলতে গেলে হয়তো কোনো ভ্রমণ করলেন, কোনো বাড়ি কিনলেন, বাড়িটা ভালো করে বানালেন, গৃহ তৈরি করলেন, গিয়ে নতুন করে ডেভেলপমেন্ট করলেন, গিয়ে নতুন করে আপনি রং করলেন, নতুন গাড়ি কিনে তারপরে তার পেছনে মোটিভেশন করলেন, তাদের ক্ষেত্রে কিন্তু একটা শুভফল লক্ষ্য করা যাচ্ছে। আর আগামী একুশ বাইশ তেইশ আগস্ট কৌশিক অমাবস্যা বাইশ তারিখে পড়ছে, এগারোটা আটত্রিশে লাগছে সকালে, তেইশ তারিখে এগারোটা বত্রিশে অমাবস্যা ছেড়ে যাচ্ছে। ওই দিন যারা কোনো গ্রহদোষ পশু প্রতিকার করতে চাইছেন বা হোমে আহুতি করতে চাইছেন বা বসতে চাইছেন, তারা যোগাযোগ করতে পারেন। জয় মাতারা, জয় গুরু বামদেব। ভারত। একটা কথা বলে সাবধান করে দিয়ে একটা কথা, কাউকে টাকা কিন্তু ধার দেবেন না, ধার দিলে কিন্তু টাকা কিন্তু আবার চিটিং হয়ে যাবে, সে কিন্তু আমার নামে উল্টে বদনাম করতে পারে। বোঝাতে পারলাম? জয় মাতারা, জয় গুরু বামদেব।